আসসালামু আলাইকুম, আমি রেজওয়ান আহম্মেদ, স্বাস্থ্য কর্মকর্তা হিসেবে কর্মরত আছি জেআরডিএমে এবং আমি একজন বিএমডিসি রেজিস্টার্ড মেডিকেল অ্যাসিস্ট্যান্ট। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হলো ভাইরাল জ্বর। বর্তমান সময়ে কিন্তু ভাইরাল জ্বরের প্রকোপ বেড়েছে। দেখা যাচ্ছে একই পরিবারের কিন্তু একাধিক জনের এই ভাইরাল জ্বর হচ্ছে। তো আমি আমার কর্মস্থলে লক্ষ্য করছি ইদানিং কয়েকদিন যাবৎ আমি যে সকল জ্বরের রোগী পাচ্ছি তারা অধিকাংশই এরকম তথ্য দিচ্ছে আমাকে। তারা জ্বরের কারণে লোকাল ফার্মেসিগুলোতে গিয়ে অথবা লোকাল কোনো ডাক্তারের কাছে গিয়ে ইনজেকশন নিয়েছেন। কেউ বলতেছেন একটি বা দুটি এরকম করে ইনজেকশন নিয়েছেন। প্রায় শতকরা নব্বই ভাগ রুগীর ক্ষেত্রে এরকম তথ্য পাওয়া যাচ্ছে। তাদের জ্বর হয়েছে দুই তিন দিন আগে এবং তারা কিন্তু অলরেডি ফার্মেসিতে গিয়ে অথবা লোকাল ডাক্তারের কাছে গিয়ে, যাদেরকে আমরা সাধারণত হাতুড়ি ডাক্তার বলে থাকি, তাদের কাছে গিয়ে তারা ইনজেকশন নিয়েছেন। তো এখন আমি রুগীগুলো বিভিন্ন হিস্ট্রি নিয়ে দেখি যে এগুলো কিন্তু তারা ভাইরাল জ্বরে আক্রান্ত। আর ভাইরাল জ্বরে কিন্তু আসলে অযথা এই ইনজেকশনের কোনো কার্যকারিতা নেই। তো এই ইনজেকশনগুলো তাদেরকে দেওয়া হচ্ছে মূলত অ্যান্টিবায়োটিক ইনজেকশন। কিছু কিছু ক্ষেত্রে তাদের ব্যথানাশক ইনজেকশন যেমন কেটোরোলাক বা এই জাতীয় যে ব্যথানাশক ইনজেকশনগুলো রয়েছে এগুলো দেওয়া হচ্ছে। এবং অনেক ক্ষেত্রে অনেকের এরকমও হিস্ট্রি পেলাম যে মাল্টিভিটামিন যে সকল ইনজেকশনগুলো রয়েছে সেই ইনজেকশনগুলো দেওয়া হয়েছে। তো আসলে এগুলো কিন্তু রোগীর জন্য খুবই ক্ষতিকর হয়ে দাঁড়াতে পারে। আমরা জানি যে ইনজেকশনে কিন্তু অনেক বেশি সাইড ইফেক্ট রয়েছে। আমরা সাধারণত খুব বেশি প্রয়োজন না হলে ইনজেকশন দিতে চাই না। আর বিশেষ করে যখন ভাইরাল জ্বর, ভাইরাল জ্বর কিন্তু ভাইরাস দ্বারা সংক্রমিত হয়ে থাকে। এ জ্বরে অ্যান্টিবায়োটিকের কোনো রোল নেই এবং হচ্ছে ব্যথানাশক যে ইনজেকশনগুলো করা হচ্ছে জ্বর কমানোর জন্য এগুলোরও কোনো কার্যকারিতা নেই। এবং জ্বরের সময় মাল্টিভিটামিন যে দেওয়া যায় না, এটা কিন্তু খুবই কমন একটি বিষয়। মেডিকেল সায়েন্সে যাদের সামান্যতম জ্ঞান রয়েছে তারাও কিন্তু এটি জানেন। সাধারণত হয় কি, আমাদের অধিকাংশ সদস্যরাই যারা রয়েছেন তারা বা রুগী রয়েছেন তারা কিন্তু প্রত্যন্ত অঞ্চলের মানুষ, গ্রামের সাধারণ মানুষ, তারা এত কিছু বোঝেন না। তারা ফার্মেসিতে গিয়ে এ সকল অপচিকিৎসা কিন্তু নিয়ে থাকেন, অথবা যারা মেডিকেল সায়েন্সে খুব কম জানেন তাদের কাছে গিয়ে এই অপচিকিৎসাগুলো নিয়ে থাকেন। আমি আসলে সবাইকে দোষ দিব না, সামান্য পরিমাণ কিছু মানুষ রয়েছেন যারা অসাধু, তারা কিন্তু এই ধরনের অপচিকিৎসাগুলো করে থাকেন। এবার আসলে আমরা জানি যে এই ইনজেকশনগুলো নিলে কি ক্ষতি হতে পারে। এই ইনজেকশনগুলোর যে পার্শ্ব প্রতিক্রিয়াগুলো রয়েছে সেগুলো হতে পারে, যেমন র্যাশ হতে পারে, চুলকানি হতে পারে, পাশাপাশি যদি আমরা অযাচিতভাবে অ্যান্টিবায়োটিক ইনজেকশনগুলো নিই, যে এই অ্যান্টিবায়োটিক ইনজেকশনগুলো নিলে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স হওয়ার যে সম্ভাবনা, এগুলো কিন্তু থেকেই যায়। পরবর্তীতে অন্য যখন অসুখ হবে আমাদের, যখন আমাদের আসলেই অ্যান্টিবায়োটিকটা প্রয়োজন হবে, তখন এই রেজিস্ট্যান্সটা হওয়ার কারণে কিন্তু আমরা সেই অ্যান্টিবায়োটিক থেকে সঠিক কার্যকারিতা পাবো না। তাহলে এবার আসুন আমরা জানি যে ভাইরাল জ্বরে আমাদের করণীয় কি। ভাইরাল জ্বরে আমাদের কিন্তু প্রথম পর্যায়ে ডাক্তারের কাছে যাওয়ারই প্রয়োজন নেই। আপনি বাসায় বিশ্রাম নিন, পর্যাপ্ত পরিমাণে পানি পান করুন, স্যালাইন খান। চার থেকে পাঁচ দিনের মধ্যে এই জ্বরটা কিন্তু এমনিতেই সেরে যেতে পারে। এবং আপনার জ্বর যদি বেশি হয় সেক্ষেত্রে আপনি প্যারাসিটামল খেতে পারেন বাসায়। এবং যদি আপনার জ্বরটা পাঁচ থেকে সাত দিনের মধ্যে ভালো না হয় এবং পাশাপাশি যদি আপনার অতিরিক্ত দুর্বলতা অনুভব করেন এবং আরও বেশি জটিলতা অনুভব করেন, সেক্ষেত্রে অবশ্যই আপনারা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন। পরিশেষে আমি একটি বার্তা সকলের জন্য বলতে চাই, এটা সাধারণ রোগীদের জন্য এবং আমরা যারা চিকিৎসা সেবার সাথে জড়িত, বিশেষ করে ফার্মেসি আমরা যারা করি এবং গ্রাম অঞ্চলে যারা আমরা চিকিৎসা করি, তাদের জন্য বলতে চাই যে আমরা সামান্য কিছু লাভের জন্য আমাদের যে রোগীগুলো রয়েছে তাদেরকে আমরা অপচিকিৎসা দিব না। তাদেরকে যদি আমরা সঠিক চিকিৎসাটা দেই, যেমন ভাইরাল জ্বরের রোগী যদি আসে তাদের আমরা নাপা বা প্যারাসিটামল জাতীয় ওষুধগুলো দিয়ে তাদেরকে যদি আমরা সঠিক পরামর্শ দেই, তাহলে কিন্তু রোগীটা সঠিক পরামর্শ পাবে এবং পরবর্তীতে সে কিন্তু আপনার প্রতি কৃতজ্ঞ থাকবে, আপনার প্রতি তার বিশ্বাস বাড়বে। পরবর্তীতে যে কোনো ওষুধ কেনার সময় কিন্তু আপনার কাছেই যাবে। এবং রুগীদের জন্য বলবো, আপনারা যে কোনো অসুখ হলে ফার্মেসিতে গিয়ে চিকিৎসা না নিয়ে আপনার নিকটে যে হাসপাতাল রয়েছে, সরকারি হাসপাতাল, সেখানে যাবেন। আপনারা সেখান থেকে চিকিৎসা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে অবশ্যই আপনারা সঠিক চিকিৎসা পাবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে কোনো প্রিপারেশান ছাড়াই এই ভিডিওটা করা, কারণ আমার মনে হয়েছে যে এই তথ্যটা আপনাদের দেওয়া খুবই জরুরি। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।